আসসালামু আলাইকুম। আমরা কীভাবে কাটিং থেকে চারা করব, তো আগে একটা ভিডিও করছি, আবার একটা ভিডিও করা এই রিলেটেড। যেখান থেকে আমরা ডাল কাটবো ওখানে এরকম ফাঙ্গিসাইড দিয়ে দেবো, আর এই যে ডালের গোড়াগুলো ফাঙ্গিসাইডে চুবিয়ে রাখবো। তারপর এমন করে এই যে ডালের কাটা নিচে অংশ এমন করে রাখবো, দিয়ে একটা পাত্রে গাছগুলো এভাবে বসায় দেবো, যে বসায় দেবো। দিয়ে আমার এখানে বালি আছে, এই বালি ইউজ করব। এই বালি দিয়ে এটা পুরোপুরি ভরে দেবো। আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, আশা রাখি সাকসেস ভালো পাবেন। দিয়ে যে আমার ফাঙ্গিসাইড মেশানো পানি আছে এটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এটা আমরা পলি দিয়ে আটকে দেবো। আইসি পদ্ধতি এটা। এই যে হয়ে গেল আমাদের, নিচেটা বেঁধে দেবো। এই তো এইভাবেই আপনারা কাটিং থেকে চারা করে তোলেন। ধন্যবাদ।